ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসে পড়েন। সকলে যদি উঠে চলে যান তাহলে আপনাদের উদ্দেশ্য তো মাহফিল শোনার ছিল না, কি বলেন? এজন্য আমার আলোচনা বলি, কোরআন হাদিসের মাহফিল শোনার জন্য পাতান মার্কা হয়ে যদি বসে থাকেন, বাড়ি বলে পাতান উঠে চলে যায়, কি বলেন? অরিজিনাল কোরআনের পক্ষের লোক মাহফিলে বসবে, এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? প্রমাণের মধ্যেই হবে। কোরআন প্রেমিক, দ্বীন প্রেমিক যারা কোরআনকে কলিজাকে ভালোবাসবে, কোরআনের প্রোগ্রামে তারা বসে থাকবে, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? পাতান থাকতে চাইলেও থাকতে পারবে না, বাড়ি পালে চলে যাবে, ধান যার সেই মাহফিলে বসে পড়বে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করে যতক্ষণ পর্যন্ত কথা হবে শুনবো ইনশা। এই জন্য সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। সংখ্যাই যদি ইমান দিয়ে যদি পরিপূর্ণ থাকে, সংখ্যাই যদি কম হয়, যুদ্ধের ময়দানে সাহাবীর সংখ্যা কম ছিল, তাও বিজয় দিয়েছেন, তিনি হলেন কে? সংখ্যাই যদি কম হয়, ইমান যদি পরিপূর্ণ থাকে, আজকের আলোচনা সার্থক। চিল্লায় বলে ঠিক কিনা? এজন্য এদিক সেদিক ছুটাছুটি না করে কে পিছে উঠে গেল না গেল ওগুলো দেখার বিষয় নাই। যারা কোরআনকে ভালোবাসে তারা মাহফিলে বসবে, এটাই বাস্তবতা প্রমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই প্রোগ্রাম কি ভিডিও আকারে উঠায় নিতে পারে কি পারে না? এজন্য আপনারা বসে পড়ুন, যতক্ষণ পর্যন্ত কথা হবে শুনবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জানা থাকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وعن مالك بن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান ছেড়ে বলো, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بارك الله لنا ولكم في القرآن العظيم. মুআজ্জাজ বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর থানার অন্তর্গত হাতরা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে আজকের ঐতিহ্যবাহী বিরাট ইসলামী জালসা, আজকের এই জালসা যিনি এই মাহফিলের স্টেজকে অলঙ্কৃত করেছেন, সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক চেয়ারম্যান মথুরাপুর ইউপি ও সভাপতি অত্র জামা মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় গোলামকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব কৃষিবিদ হাসান জাফির তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত এমপি পদপ্রার্থী পাবনাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় গোলামকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের আরো অনেক প্রধান মেহমান, আরো অনেক মেহমান বৃন্দের বিশেষ অতিথি, অনেকের নাম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের প্রধান তাফসীর কারক আমার ভাই আলহাজ মাওলানা আসাদুজ্জামান জিহাদি সাহেবকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, কোরআনের জন্য গোটা বিশ্বময় কবুল করুক, শুনুন আল্লাহুম্মা আমিন।
এবং আরো গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছে আমার পূর্বে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী সাহেব, আরো আলোচনা রেখেছেন তৃতীয় মেহমান হাফেজ মুফতি রবিউল ইসলাম এবং আরো অন্যান্য আলোচক বিন্দু কথা বলেছে। আল্লাহ তাআলা সকলকে যেন দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন। এবং আমার সামনে ডানে বামে বসা ইসলাম প্রেমিক, দ্বীন প্রেমিক তাওহীদি জনতা, পর্দার অন্তরালে অবলা সরলা সতী সাধবী মা ও ভগ্নীগণ, স্নেহি মুসিকাসারত, আমি আবার আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে আবার সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? চিল্লাই বলতে সকলেই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? এই আসমানের মালিক কে? জামিনের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আপনার আমার মালিক হলেন কে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই কোরআনের বাগানে আপনারা আমাদেরকে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছে। আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? চিল্লাই বলতে হবে খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে প্রশংসা চলবে কার? সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। চিল্লাই বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? চিল্লাই বলে প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলেন কে? লাভ হয়েছে কার? চিল্লাই বলতে লাভ হয়েছে কার? আপনার আমাদের কি বলছেন? প্রশংসা করেছে, আল্লাহ খুশি হয়েছে। শয়তান কি হয়েছে? বেজার হয়েছে। লাভ হয়েছে আপনি আমাদের। এই ব্যবসা কি কিয়ামতের আগ পর্যন্ত জীবিত থাকা পর্যন্ত ছাড়া যাবে? প্রশংসা করেছি, আপনার আমার লাভ হয়েছে। অনেকেই এই মাহফিলের শেষ পর্যন্ত বসতে পারলো না, অনেকে উঠে চলে গেল। আসলে তারা যদি কোরআনের পক্ষে কোরআন শোনার জন্যই আসতো, তারা এই মাহফিল থেকে উঠে যেত না। কথা বলে ঠিক কিনা? এখন যেগুলো টিকে গেছে এগুলো অরিজিনাল ধান, চিল্লায় বলে ঠিক কিনা? পাতান চলে গেছে, এখন ধান টিকছে, সম্পূর্ণ মূল্য পাবে, কথা বলে ঠিক কিনা? আর যদি কোনো পাতান কাপটিবার ধানের সঙ্গে লেগে থাকতে পারে, বলুন তো ওদের মূল্য কিন্তু ধানের সঙ্গে বিক্রি হবে কি হবে না? ধানের সঙ্গে বাজার পেয়ে যাবে। এজন্য আলহামদুলিল্লাহ এখনো যারা বাহিরে আছে, আমি উদাত্ত আহ্বান করবো তারা মাহফিলে অবশ্যই কোরআনের বাগানে বসবে ইনশাআল্লাহ। লাখো দরুদ তাসলিম মুর্শিদ বিশ্ব মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীন মুসলমান ভাইরা, অনেক কষ্ট করে দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে সুদূর বদলগাছি নওগাঁ থেকে জয়পুরহাট হয়ে চলে আসছি। কিছু সময় আপনাদের কথা বলবো, একটু আপনারা আমার সঙ্গে একটু হুমা ধরতে রাজি আছেন তো? কারণ এখানে আপনাদের এখানে কোনো আমি এমপি মন্ত্রী দাঁড়ালে কোনো ভোটও পাবো, মেম্বার দাঁড়ালেও আপনাদের এলাকায় ভোট পাওয়ার মতো যোগ্যতা আমার নাই। তবে যা কথা বলতে এসেছি কোরআন সুন্নাহর আলোকে চিল্লায় বলেন ঠিক কিনা? কারণটা হচ্ছে কোরআনের প্রোগ্রাম। এখানে আপনারা কোরআন শোনার জন্য এসেছেন, কি শোনার জন্য? এখান থেকে উত্তম একটা সাজেশন নিয়ে যদি বাসায় যাই কাজে লাগাতে পারি, সামনের ময়দানে যদি কাজে লাগাতে পারি, আগামী দিন আপনার আমার জন্য হবে, কোরআনের জন্য। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনটার ভিতরে physics, chemistry, biology, algebra, mathematics, botanical, zoology, accounting, philosophy সব কিছু বলে দেওয়া আছে না নাই? কোরআনটা এমন একটি গাইড বুক। কোরআনুল কারীমকে একের পর এক যদি প্রশ্ন করা হয়, সমস্ত প্রশ্নগুলির উত্তর কোরআনুল কারীম দেওয়ার জন্য রেডি হয়ে আছে না নাই? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআনুল কারীম তোমার ভিতরে কোনো ভুল ভ্রান্তি আছে নাকি? কোরআন সুন্দর করে জানাই দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনুল কারীম বলে দিচ্ছে, আমি এমন একটি গাইড বুক, এমন একটি কোরআনুল কারীম, যেই গাইড বুক, যেই কোরআনুল কারীমের মধ্যে ভুল তো নাই, এমন কি কোনো সন্দেহের অবকাশ নাই। চিল্লাই বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের মধ্যে ভুল আছে নাকি? নেতার কথাই ভুল থাকতে পারে, কোরআনের কথায় কি ভুল আছে? কোরআনুল কারীমটা এমন একটি গাইড বুক। কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআনুল কারীম তুমি কোথায় ছিলে? এই পাবনা শহরে ছিলে না, চাটমোহরে কোনো লাইব্রেরিতে ছিল না, কোন মসজিদে ছিলে? কোরআন সঙ্গে সঙ্গে জানাই দিচ্ছে আমি কোথায় ছিলাম। কোরআনুল কারীম বলে দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনুল কারীম বলে দিচ্ছে, আমি এমন একটি গাইড বুক, এমন একটি কালাম, সেইটা ছিলাম সেই লৌহে মাহফুজে সংরক্ষিত অবস্থায়। কোরআনকে প্রশ্ন করা হচ্ছে, সেই লৌহে মাহফুজে কোনো সন্ত্রাস ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না, কোনো দুর্নীতি ছিল না, কোনো কিছুই ছিল না, রাহাজানি ছিল না। কি প্রয়োজন পড়ছে এই জমিনে আসা? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে, হুদাল লিন্নাস। কোরআন বলে দিচ্ছে, পথ হারা আর ওই পথ ভোলা মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে আনার জন্য। চিল্লাই বলে আল্লাহু আকবার। পথ হারা পথ ভোলা মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে আনার জন্য। সুতরাং এই কোরআনের বাগানে সকলেই বসতে পারে। অনেকেই মাহফিল শোনার জন্য এসেছে, কিন্তু রাস্তায় বিভিন্ন দোকানপাটে হায়ার অ্যান্টিবায়োটিক ক্যাপসুল টানাচ্ছে, এরকম লোক আছে না নাই? বলে কি হুজুর প্রতিটা দীপ্তি আনে। চাচার বয়স 70-75 বছর হয়ে গেছে, তারপর চাচা ক্যাপসুল টানে, এরকম লোক আছে না নাই? জুমার দিন মসজিদে যায়, এই তো গত কয়েক জুমার আগে কোন কোন শীতের মুহূর্তে চাচা মসজিদ থেকে বের হয়ে 65 বছরের মুরব্বী এক যুবককে বলছে, বাবা দেখো একটা ক্যাপসুল, একটা মসজিদের ভিতরে তাকে শরীরটা ভোটটা লাগছে। মসজিদ থেকে বের হয়ে তার ক্যাপসুল ধরে টানাচ্ছে আর বাড়িতে যাচ্ছে। যাই বাড়ি এনে বলতেছে যে ওই উমুকের বেটাটা ক্যাপসুল দিল, ওরা টানে সে শরীরের রক্তটা ছাড়া দিল। বলে নাউজুবিল্লাহ। মসজিদ থেকে বের হয়ে হাই অ্যান্টিবায়োটিক ক্যাপসুল টানাচ্ছে আর বাসায় যাচ্ছে। এরকম লোক আপনার এলাকায় এরাও থাকতে পারে, আছে নাকি? চাচা কয় এদিকেও আছে হুজুর। এজন্য একটু মনোযোগী হওয়ার দরকার। আমরা কোরআন শুনতে এসেছি, নিজের জীবনটাকে যদি পাল্টাতে না পারি তাহলে আপনার আমার জন্য ওই জান্নাতের সুঘ্রাণ নসিব হবে না। সম্মানিত বন্ধুগণ, এই জন্য সুন্দর করে নাত রাসূল দিয়ে কবি সুন্দর করে বলতেছে, ছোট্ট বাচ্চাগুলো গায়, আপনারাও গাইতে পারবেন। আমার 3 বছরের একটা মেয়ে, এখন 3 বছর হয় নাই, সে যদি গাইতে পারে, আপনারা শুনে আমার সঙ্গে গাইতে পারবেন কি পারবেন না? একটু বলতে রাজি আছেন তো? আর এত কিছু পারে, নেতারা কি কি বক্তব্য দেয় সেগুলো যদি ছোট নেতাগুলো মুখস্থ করে অবিকল ওরকম বলতে পারে, আপনারা একটা সঙ্গীত বলতে পারবেন না, এটা 100% পাবেন, আমার বিশ্বাস। সেজন্য আমার সঙ্গে একটু বলি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা ভালোবাসার, বলেন বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন মনে হয় আপনারা কবর যাবেন না, তাই না? আমি একাই কবর যাবো নাকি? যারা যারা বলতেছে না ভাববেন যে ওনারা মনে কবরে যাবে না। বলেন একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে মনে হয় আপনাদের জীবনে একটু গুনাহ নাই, তাহলে বলেন না কেন? যারা যারা বলছেন না একটু তাকায় দেখেন, ওনাদের জীবনে কোনো গুনাহ নাই মনে হয়, খালি একটু বিড়ি খাওয়ার গুনাহ নাকি? আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাত ও শান্তি মিলে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা। চিল্লাই বলেন মারহাবা। ভালোবাসার জায়গা মদিনা আছে না নাই? সম্মানিত দিনী মুসলিম ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাহফিলে আসার জন্য, বসার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাদের কপালটা কত বড় ধন্য। বান্দাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের মাহফিলে যে বসার জন্য সুযোগ করে দিয়েছে, আমরা যে শুকরিয়া যে আদায় করতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দেগানির, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। চিৎকার আল্লাহু আকবার। শুধু তাই নয়, রবের প্রশংসা যখন কেউ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোন আল্লাহর গোলাম আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের যখন শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওই বান্দাদের নিয়ামতগুলি আমি আল্লাহ তাআলা আরো বেশি বেশি বাড়াই দিই। চিৎকার বলেন সুবহানাল্লাহ। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওই বান্দাদের উপরে তাদের জন্য অপেক্ষা করতেছে অত্যন্ত কঠিনতম যন্ত্রণাদায়ক শাস্তি। এই কথা কার? চিল্লাই বলতে হবে কথা কার? তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? যাদের সন্তান দিয়েছে এটা কি নিয়ামত না? আপনার আমাদের সুন্দর চেহারাটা দিয়েছে, এই মুখমণ্ডলটা দিয়েছে, কোন জিনিসটা আপনি অস্বীকার করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিয়ামত আপনাকে দিয়েছে, কোন নিয়ামতটা আপনি অস্বীকার করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ নিয়ামত আপনাকে দিয়েছে, তাকাই দেখেন যাদের এই দুইটা চক্ষু নাই তারাই বুঝতে পারে কত বড় নিয়ামতটা হারাই ফেলছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই তো আজকে ট্রেনের ভিতরে আসলাম, ট্রেনের ভিতরে দেখলাম একটা মানুষ মায়ের পেট থেকে পড়ে দুইটা চক্ষু নাই, এরকম অন্ধ আপনাদের চোখে পড়ে কি পড়ে না? দেখতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কণ্ঠের ভিতরে এত মিষ্টি মধুর দিয়েছে। আমি পাশের সিটে দেখলাম কত মানুষ আসতেছে টাকা কালেকশন করার জন্য, একটা লোক খেয়াল করে দেখলাম এক টাকাও দেয় না, কিন্তু এই অন্ধ ব্যক্তিরা কলিজার ভিতরে আল্লাহ তাআলা কি নাদা দিয়েছে, তার কণ্ঠের ভিতরে এত সুন্দর সঙ্গীত গাইতেছিল, যেই লোকটা একটা টাকাও দিল না, ওই লোকটার সঙ্গীত শুনে আমি দেখলাম পকেট থেকে 100 টাকার নোট বের করে তাকে ধরাই দিল। চিৎকার করে আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখের মধ্যে, এই জবানের মধ্যে কত মিষ্টি মধুর দিয়েছে। এই মুখ দিয়ে কথা বললে আপেল, বেদানা, কিসমিস, আঙ্গুর খাওয়া এরকম লোক আছে না নাই? আবার এই মুখ দিয়ে কথা বলে ঝাঁটা খোঁজে, তাই না? কি চাচা খোঁজে না? এই মুখ দিয়ে কথা বললে আপেল, বেদানা, কিসমিস, আঙ্গুরের সোপা নিয়ে হাজির, কোথায় বসতে দিবে না দিবে, কত পেরেশানি। আবার এই মুখ দিয়েই শুধু কথা বলেছে, চাষি খালি ঝাঁটা খোঁজা আছে না নাই? এই জবানটা যদি পবিত্র রাখতে পারেন, এই মুখ দিয়ে কথা বললে আপেল, আঙ্গুর, বেদানা, কিসমিস দেয়, আবার এই মুখ দিয়ে কথা বললে ঝাঁটা খুঁজে। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে এই মুখটাকে, এই জবানটাকে।